নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয়টি হচ্ছে যে sheikh hasina বিদেশে, tarek zia কেন দেশে ফিরছেন না? প্রথমত এই দুটির মধ্যে কি সম্পর্ক সেটা নতুন করে বলার খুব একটা প্রয়োজন নেই, তবু জাস্ট ধরিয়ে দেওয়ার জন্য আমি বলি যে sheikh hasina যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন tarek জিয়ার দেশে ফেরার বিষয়টি নিয়ে bnp নেতারা বারে বারেই বলতেন যে তিনি নিরাপত্তার অভাব বোধ করছেন এবং দেশে ফিরলে তাকে আবার জেলে পোড়া হবে, নিপীড়ন নির্যাতন করা হবে, তার মায়ের যে দশা হয়েছে সেই অবস্থায় করা হবে, এরকম নানাবিধ অভিযোগ তারা করতেন। এখন প্রায় এক বছর হতে চলল, কারণ গত বছর 5 আগস্ট থেকে sheikh hasina তিনি দেশে নেই, তিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী, তিনি ভারতে আছেন এবং খুব নিকট ভবিষ্যতে তার যে ফিরে যাওয়ার মতন কোনো পরিস্থিতি এখনো তৈরি হয়েছে এটা বলা যাবে না। এবং রাজনীতির পরিস্থিতি কখন কি হয় কেউই সত্যি বলতে পারে না। রাজনীতি অনেক সময়তেই নিম্নচাপের ঘূর্ণিঝড়ের মতন আচরণ করে, ফলে সেটা একটা দিক। কিন্তু তবে এই মুহূর্তে এখনই এরকম বলার মতো পরিস্থিতি আসেনি যে sheikh hasina খুব শিগগিরই ফিরে যাবেন। স্বভাবতই tarek জিয়ার জন্যে এখন তো bangladesh যাকে তিনি বিপদ মনে করতেন বা তার দল বিপদ মনে করত, সেই sheikh hasina যখন বিদেশে, তখন tarek zia কেন দেশে ফিরছেন না? tarek zia দেশে ফিরে আসার অনুকূল পরিস্থিতি আপাত দৃষ্টিতে সকলেই কিন্তু বুঝতে পারছেন। তার আইনজীবীরা দিন 20-25 আগে, বিশেষ করে muhammad yunus এবং tarek জিয়ার যে লন্ডন ডায়ালগ হলো, তার আগেই তারা ঘোষণা করেছেন যে tarek জিয়ার এই মুহূর্তে কোনো মামলা নেই যে মামলায় তিনি দেশে ফিরলে তাকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে বা জেলে চলে যেতে হবে, এরকম কোনো আইনি বিপদ তার সামনে নেই, নিষ্কণ্টক তিনি। প্রশ্ন হচ্ছে, তিনি লন্ডনে বসে bangladesh এর নির্বাচন কবে হবে তাই নিয়ে muhammad ইউনূসের সঙ্গে দর কষাকষি করলেন, ডিসেম্বরে রাজি করাতে না পারলেও অন্তত ফেব্রুয়ারি অবধি ভোটটাকে এগিয়ে এনেছেন, এত কিছু করেছেন, কিন্তু tarek zia নিজে কবে দেশে ফিরবেন এই বিষয়টি কিন্তু এখনো একটা বিরাট বড় প্রশ্নচিহ্ন। এবং এটা এতটাই বড় প্রশ্নচিহ্ন যে bnp র যারা দেশের শীর্ষ নেতা, অর্থাৎ মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা সালাউদ্দিন আহমেদ, এই যে যারা bnpটা চালান bangladesh এ, তারাও কিন্তু এই নিয়ে কোনো নিশ্চিত করে কোনো কথা বলতে পারছেন না। এবং আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে আমি এই বিষয়টি নিয়ে বেশ কয়েকটি ভিডিও ইতিপূর্বে করেছি এবং সেখানে আমি কয়েকটি কথা বলেছিলাম যে tarek জিয়ার এইসব কাঁটা এখন নেই, কিন্তু তার কিছু ভয় ভীতি আছে, যে কারণে তিনি দেশে ফেরাটাকে ঝুঁকিপূর্ণ মনে করছেন। তিনি মনে করছেন যে তার উপরে তার জীবন নাশের চেষ্টা হতে পারে এবং তার দলও এটা মনে করে যে এখনও দেশে ফিরলে তার জীবন নাশের চেষ্টা হতে পারে। কেন হতে পারে? তার দল কেন এই আশঙ্কাটা করে? করে এই জন্যে যে বাংলাদেশে কিছু লোক আছে যারা মনে করেন যে tarek zia দেশে ফিরলে তাদের ওপরে প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠবেন, অর্থাৎ তাদেরকে বিপদে ফেলবেন, তাদেরকে জেলে পুরবেন, নির্যাতন করবেন। এই অংশটা তারা যারা 2007-8 সালে tarek zia যখন জেলে আটক ছিলেন সেই সময় tarek জিয়ার ওপর তাদের বিরুদ্ধে নিপীড়ন নির্যাতনের অভিযোগ আছে। মনে রাখা দরকার, সেই সময়টা বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ছিল, অর্থাৎ সেনা সমর্থিত সরকার ছিল। এই যে অংশটি যারা মূলত মনে করে যে tarek zia ফিরলে তারা বিপদে পড়বেন, সেই অংশটি সেনাবাহিনীর একটা বড় অংশ, যারা এখন সেনাবাহিনীতে গুরুত্বপূর্ণ পদে নেই, অনেকে রিটায়ার করে গিয়েছেন, কিন্তু তারা নিশ্চিত নন যে tarek zia তাদেরকে ছেড়ে দেবেন। এটা তাদের ভয়, ফলে তারা প্রতি আক্রমণে যেতে পারেন, এই আশঙ্কা tarek zia করেন। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে tarek জিয়ার মা khaleda zia যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন tarek zia যে সমান্তরাল সরকারটি হাওয়া ভবন থেকে চালাতেন, তার ফলেও কিন্তু বহু মানুষ তার দ্বারা যেমন উপকৃত হয়েছে, অর্থাৎ অবৈধ সুযোগ সুবিধা পেয়ে উপকৃত হয়েছে, তেমনি তার দ্বারা বহু মানুষ নির্যাতিত হয়েছেন। অনেকের জীবনের মানে বাকি অংশটা বানচাল হয়ে গেছে, অনেকের রাজনীতি বানচাল হয়ে গেছে, অনেকের ব্যবসা বানচাল হয়ে গেছে, অনেকের অনেক ক্ষতি তার দ্বারা সাধিত হয়েছে, because তিনি তাদের পছন্দ করতেন না বা তারা তাকে তুষ্ট করতে পারেননি। এই যে অসন্তুষ্ট অংশটি, এই অংশটিও বাংলাদেশে আছে। tarek zia এবং তার ঘনিষ্ঠজনেরা আশঙ্কা করে যে এই লোকগুলি যে কোনো সময় tarek জিয়ার বিপদের কারণ হতে পারে। এখন এ কথাগুলো তো আমি বলেছিলাম আপনাদেরকে একাধিক ভিডিওতে। আজকে অর্থাৎ আজ শুক্রবার আপনারা বাংলাদেশের বিবিসি বাংলার যে পোর্টাল, তাদের যে অনলাইন ভার্সন, সেখানে আপনারা দেখবেন যে তারা এই বিষয়ের ওপর একটি খবর করেছে যে tarek zia কবে ফিরবেন, এই প্রশ্নের উত্তর সন্ধান করার চেষ্টা করেছেন। তাতে এই নিরাপত্তার প্রশ্নটি এসেছে এবং এতদিন তো এটা ছিল আমার কথা, tarek জিয়ার দুজন উপদেষ্টা, তার মধ্যে একজন উপদেষ্টা যিনি লন্ডনে muhammad yunus এর সঙ্গে বৈঠকে উপস্থিত ছিলেন, তিনি আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা, তিনি আন্তর্জাতিক বিষয়ে তারেক জিয়াকে পরামর্শ দেন। তারা দুজনেই, দুই উপদেষ্টাই বলেছেন নিরাপত্তার প্রশ্নটি, যে tarek zia দেশে ফেরার ব্যাপারটি তিনি সিদ্ধান্ত নেবেন, তবে কতগুলি বিষয় নিয়ে তাকে এবং দলকে ভাবনা চিন্তা করতে হচ্ছে। অর্থাৎ tarek zia এখনো মনে করেন না যে bangladesh এ তিনি ফিরলে পরে তিনি হয়তো bnp র হাজার হাজার কর্মী সমর্থক তাকে স্বাগত জানাবে এবং bnp নিশ্চয়ই চেষ্টা করবে সেই দিনটা, যে দিনটাতে tarek zia ফিরবেন, সেই দিনটাতে এমন একটা জমায়েত তৈরি করা যে জমায়েতগুলো অতীতের সব রেকর্ডকে ভেঙে দেবে। sheikh hasina যখন ৮-এর দশকের গোড়ায় তিনি স্বদেশে প্রত্যাবর্তন করেছিলেন, সেদিনের যে ভিড়, বা বঙ্গবন্ধু যখন 12ই জানুয়ারি ফিরে এলেন 1971-এ, সেই দিনের ভিড়, এরকম নানান বিষয় নিয়ে নিশ্চয়ই bnp চেষ্টা করবে যে অতীতের সব রেকর্ডকে ছাপিয়ে যেতে। কিন্তু এগুলিতে সবই হবে যখন tarek zia সিদ্ধান্ত করবেন যে না, আমি এবার লন্ডন থেকে ঢাকাগামী বিমানে উঠব। এই সিদ্ধান্তটি তিনি কিন্তু এখনো নিতে পারছেন না, তার দলও নিতে পারছে না। এদিকে তিনি ঢাকায় এসে কোন বাড়িতে উঠবেন সেই বাড়ি ঝাড়পোছ করা শুরু হয়েছে, সব কিছুই হচ্ছে। মানে বিষয়টা অনেকটা এই রকম যে বিয়ের আয়োজন সমস্ত হচ্ছে, কিন্তু এখনো পাত্র পাত্রী নির্বাচন হয়নি, বা পাত্র বা পাত্রী কেউ কাউকে এখনো চূড়ান্ত সম্মতি দেয়নি মানে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্যে। tarek জিয়ার ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু ঠিক সেই রকম, অর্থাৎ তার জন্যে বাড়িঘর সাজগোজ হচ্ছে, কিন্তু তিনি সত্যি কবে আসবেন কেউ জানে না। একটা বলা হচ্ছে যে নির্বাচন কেন্দ্রিক সিদ্ধান্ত এর সঙ্গে জড়িত, অর্থাৎ তিনি আসবেন এমন একটা পরিস্থিতিতে, বীরের বেশে আসবেন যখন তার জন্যে একেবারে প্রধানমন্ত্রীর চেয়ারটিতে গিয়ে বসাটাই শুধু সময়ের অপেক্ষা থাকবে, এইরকম একটা পরিস্থিতিতে তিনি আসবেন। অর্থাৎ তিনি আসবেন, জয় করবেন এবং প্রধানমন্ত্রীর চেয়ারে বসে পড়বেন। bnp র সমর্থকেরা, কর্মীরা তারা অনেকটা এইরকম প্রত্যাশা করেন। এই প্রত্যাশার মধ্যে অন্যায় কিছু নেই। tarek zia 17 বছর নির্বাসিত জীবন কাটাচ্ছেন এবং লন্ডন থেকে দল চালাচ্ছেন, সেখান থেকে নিয়মিত তিনি ভার্চুয়াল পদ্ধতিতে দলের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং গত এক বছর তিনি যে অনেকটা অ্যাক্টিভ হয়েছেন এ নিয়েও কোনো সন্দেহ নেই। কিন্তু দুটি প্রশ্নের জবাব পাওয়া যাচ্ছে না। একটা হচ্ছে যে এই অভিযোগটা তো bnp বারে বারেই করতো যে Tarek Zia bangladesh এর নিরাপদ নন যতদিন প্রধানমন্ত্রীর পদে আছেন। sheikh hasina প্রধানমন্ত্রী নেই, প্রায় এক বছর হতে চলল, কিন্তু তারপরেও tarek zia ফিরছেন না। তার বিরুদ্ধে মামলা, খুব কঠোর মামলা তার বিরুদ্ধে ছিল, তার বিরুদ্ধে যাবজ্জীবন সাজা এমন মামলাও ছিল। সবই মোহাম্মদ ইউনূসের সরকার, প্রশাসন এবং আইন আদালত সেই সব থেকেই তাকে মুক্তি দিয়েছে। কিন্তু তারপরেও যেটা দেখা যাচ্ছে যে মোহাম্মদ ইউনূসের প্রশাসনের ওপরে কিন্তু tarek zia তার ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত নিরাপত্তার ব্যাপারে পুরোপুরি ভরসা করছেন না। এটা নিশ্চয়ই ইউনূস সরকারের জন্য খুবই অস্বস্তিদায়ক, এ নিয়ে কোনো সন্দেহ নেই যে একজন রাজনীতিবিদ যাকে তার দল মনে করে এবং তার দলের বাইরেও অনেকে মনে করে যে নির্বাচন হলে bnp হয়তো ক্ষমতায় আসবে, তার কারণ awami league কে তো নিষিদ্ধ করে রেখেছে, তারা তো ভোটে দাঁড়াতেই পারবে না, তার মানে খোলা মাঠে গোল দিয়ে bnp আসবে এবং প্রধানমন্ত্রী হবেন tarek zia। এখন এইরকম একজন ব্যক্তি যদি তার নিজের মাতৃভূমিকে তার নিজের জীবনের জন্যে নিরাপদ মনে করেন না, সেটা তার মাতৃভূমির জন্য অস্বস্তিকর, অবমাননার পরিস্থিতিকর এবং সেই ব্যক্তির জন্য তাই যে তিনি তার মাতৃভূমির নিরাপত্তা ব্যবস্থাকে এখনো পর্যন্ত নির্ভরযোগ্য বা ভরসাযোগ্য বলে মনে করছেন না। এগুলির প্রতিক্রিয়া bangladesh এর মানুষ কিভাবে দেবেন আগামী দিনে সেগুলি বোঝা যাবে। নির্বাচনের দামামা যত বাজবে তখন বোঝা যাবে যে tarek জিয়ার এই যে দেশে ফেরা নিয়ে যে দ্বিধাদ্বন্দ্ব, এমন একজন ব্যক্তি যিনি তার নিজের জীবন নিয়ে এতই দুশ্চিন্তাগ্রস্ত, তেমনই একজন ব্যক্তি কিন্তু দেশের প্রধানমন্ত্রী হবেন বলে তার দল প্রত্যাশা করছে, তিনি প্রত্যাশা করছেন। ফলে গোটা জিনিসটাই কিন্তু একটু অস্বস্তিদায়ক, এ নিয়ে কোনো সন্দেহ নেই যে তিনি অন্তত নিজের দেশের নিরাপত্তা বাহিনী, পুলিশ, সেনা তাদের উপরে ভরসা করছেন না। কিন্তু আমার যেটা মনে হয়, tarek জিয়ার দেশে ফেরা নিয়ে সংশয়, আমি একথা বলছি না যে তিনি ফিরবেন না, কিন্তু এই যে চূড়ান্ত সিদ্ধান্তটি নিতে তিনি যে দ্বিধান্বিত বা তার যারা পরামর্শদাতা তারা যে তাকে রয়ে শোয়ে সিদ্ধান্ত নিতে বলছেন, তার পেছনে কারণ কিন্তু ঘুরে ফিরে সেই নির্বাচন। অর্থাৎ যে যৌথ বিবৃতিটি প্রকাশিত হয়েছে, যেটাকে bnp নেতৃত্ব তাদের বিজয় বলে দেখাতে চাইছিল, যে তারা অন্তত ডিসেম্বরে না হোক ফেব্রুয়ারির গোড়ায় নির্বাচন হবে, এইরকম একটা দাবি তারা মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আদায় করে নিয়েছেন। সেই bnp নেতারা এখন আবার তারা ভাবনা চিন্তা শুরু করেছেন বা বুঝতে পারছেন বা তাদের মধ্যে সন্দেহ সংশয় দেখা দিয়েছে যে ওই যে একটি লাইন ওখানে লেখা আছে যে বাকি সব কিছু যদি স্মুথলি এগোয়, এই বাকি সব কিছু স্মুথলি এগোনোর মানে হচ্ছে সংস্কার, বিচার, এগুলি যদি ঠিক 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 মতন এগোয় তবেই ফেব্রুয়ারির গোড়ায় নির্বাচন হবে, এমনটাই কিন্তু সরকারের তরফে বিএনপির সঙ্গে যৌথভাবে স্বাক্ষরিত বিবৃতিতে এইভাবেই বলা আছে। এই জায়গাটিকেই bnp নেতৃত্ব এখন তাদের ঘুম ভেঙেছে, এখন তাদের চোখ ফুটেছে। তারা এখন মনে করছেন যে এই যে কথাগুলি, এই কিন্তু অথবা এই যে শব্দগুলি, এগুলি এই যৌথ বিবৃতির এই শব্দগুলি খুবই বিপজ্জনক, খুবই সন্দেহজনক। সালাউদ্দিন আহমেদ আপনারা জানেন এবং বিএনপির অন্য নেতারাও এখন তাই বারে বারে দাবি করছেন যে নির্বাচন কমিশনকে সরকার বলুক যে ভোট হবে ফেব্রুয়ারির গোড়ায়, সরকার কিন্তু সে কথা বলছে না। ফলে bnp নেতৃত্ব এবং স্বয়ং tarek zia, তার মধ্যে এই সংশয়টা আছে যে সত্যি ফেব্রুয়ারি মাসে কি নির্বাচনটা হবে? তিনি দেশে ফিরলেন, তিনি নির্বাচনী প্রচারে অংশ নিলেন, কিন্তু ফাইনালি যদি ভোটটা না হয় কোনো কারণে, তখন তো তিনি কোনো মর্যাদা পাবেন না, তখন তো তিনি হয়ে যাবেন একজন সাধারণ মানুষ, তখন তো তার জন্যে এই বিপুল নিরাপত্তা বরাদ্দ থাকবে না, সেদিন কি হবে? ফলে লন্ডন ছাড়ার আগে তারেক জিয়াকে ভাবতে হচ্ছে যে ইউনূসের মনের কথাটাই তিনি এখন বলতে গেলে পরে মানে নানা রকম স্ক্যানিং রিপোর্টের সামনে রেখে বোঝার চেষ্টা করছেন যে মোহাম্মদ ইউনূসের মনে ঠিক কি আছে। এই যে লন্ডনে কথা হলো, এত কিছু হলো, এরপরও কি সত্যিই নির্বাচনটা হবে নাকি নির্বাচনটা প্রতিশ্রুতিতেই থেকে যাবে? আমি যাদের যে সমস্ত লোকজনের সঙ্গে কথা বলছি তারা অনেকেই এটা বলছেন যে মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে অনেকের বক্তব্য হচ্ছে যে এই ব্যক্তিকে কোনো ব্যাপারেই পুরোপুরি ভরসা করার কোনো উপায় নেই, তার কারণ তিনি আজ যা বলেন কাল তার উল্টো কথা বলেন। এই 10 মাসে 10.5 মাসে যে অভিজ্ঞতাগুলি বাংলাদেশের রাজনৈতিক দলগুলির নেতাদের হয়েছে, আমি অনেকের সঙ্গেই যোগাযোগ আছে, তারা কিন্তু এই একটা ব্যাপারে সবসময় বলছেন যে মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে রাজনীতিকেরা বা ক্ষমতাবান লোকেরা প্রচুর মিথ্যা প্রতিশ্রুতি দেন, কথা দিয়ে কথা রাখেন না, এগুলো নতুন কিছু নয়। কিন্তু অনেকেই মনে করছেন যে পেশাদার রাজনীতিক না হয়েও মোহাম্মদ ইউনূসের মধ্যে এই ত্রুটির দিকগুলি অনেক বেশি পরিমাণে আছে। স্বভাবতই অনেকেও এটাও মনে করেন যে সিদ্ধান্তগুলি তো তিনি করছেন না, তাকে দিয়ে কিছু সিদ্ধান্ত করানো হচ্ছে, অর্থাৎ অন্তরালে একটা শক্তি আছে যারা ফাইনালি ঠিক করবে যে ভোটটা হবে কি হবে না, তারা ঠিক করবেন ভোটের বিষয়টি। এটি মোহাম্মদ ইউনূসও নন।
এই যে অলক্ষ্যের যে শক্তি, এই অলক্ষ্যের শক্তি শেষ পর্যন্ত নির্বাচনটা করাবে কিনা, এইটা নিয়ে tarek zia এবং তার দল ও তার উপদেষ্টাদের মধ্যে এখনো 100% সংশয় আছে, সন্দেহ আছে। tarek zia মনে করছেন যে আমি বীরের বেশে dhaka বিমানবন্দরে নামলাম, তুমুল সংখ্যক মানুষ আমায় সম্বর্ধনা দিল, তারপর আমি bangladesh এর রাজনীতি শুরু করলাম, নির্বাচনী প্রচারে ঝাঁপিয়ে পড়ব বলে প্রস্তুতি নিলাম, কিন্তু দেখা গেল যে নির্বাচনের বিজ্ঞপ্তিটি আর কিছুতেই জারি হচ্ছে না। তখন আর tarek জিয়ার কি হবে, এইটা তাকে সবচেয়ে বেশি ভাবাচ্ছে। অর্থাৎ তিনি নিশ্চিত হতে চাইছেন যে নির্বাচন হবে এবং নির্বাচনের ফল এমন হবে যে bnp ক্ষমতায় আসবে আর তাহলে তিনি প্রধানমন্ত্রী হবেন। ফলে তখন তার নিরাপত্তা নিয়ে আর কোনো দুশ্চিন্তা করার কিছু থাকবে না। সরকারের তিনটে চারটে বাহিনী তাকে সর্বক্ষণ ঘিরে রাখবে, ফলে তখন তিনি নিশ্চিন্তে bangladesh এ কাটাতে পারবেন। bangladesh এর জন্য দুর্ভাগ্য হচ্ছে এটাই যে একজন ব্যক্তি যাকে একটা বড় দল, যারা তিনবারের শাসক দল, যারা আগামী দিনে দেশের কর্ণধার বলে তুলে ধরছেন, প্রধানমন্ত্রী প্রার্থী বলে বলছেন এবং বলছেন যে অবধারিত আমরা ক্ষমতায় আসছি এবং tarek zia দেশের পরবর্তী প্রধানমন্ত্রী, দেখা যাচ্ছে সেই মানুষ তিনি নিজেই অসম্ভব প্রাণ ভয়ে শঙ্কিত। এটা একটা জাতির জন্যে, সেই দল এবং অবশ্যই সেই ব্যক্তির জন্যে বেদনাদায়ক, লজ্জারও বটে। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।